ভিডিও শুরুতেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা ভীষণ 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 সুন্দর হতে চলেছে। তো এখানে দেখো আমার ভাইয়ের বন্ধু ছিল, তো সে আমাকে হাই করছে, মানে সবাই সবাই ভাইয়ের বন্ধু। তো ওরা আমাকে যখনই ক্যামেরা অন করতে দেখবে তখনই হচ্ছে হ্যালো গাইস হ্যালো গাইস বলতে থাকবে। ভীষণ মজার, ওরাও খুব ভালো। তো এখানে হচ্ছে এই যে সর্ষে ক্ষেত থেকে একদম সোজা পৌঁছে গেলাম মন্দিরে। 22শে জানুয়ারি উপলক্ষে এখানেও কিন্তু রাম মন্দির যে উদ্বোধন হচ্ছে সেই উপলক্ষে দারুণ দারুণ আয়োজন ছিল, ভীষণ মজা হয়েছে। খুব যে বড় করে আয়োজন করা হয়েছে তা না, ছোটোখাটো করে। আর রসখোয়ায় ছোট মানে জায়গাটা খুব তো একটা বড় না, কিন্তু প্রায় জায়গাতেই মানে তোমার হচ্ছে ধরো 100 মিটার 200 মিটার অন্তর অন্তর এরকম করে সবাই একটা করে অনুষ্ঠান করেছে। সেটা তো দেখতেই পাবে আমার ব্লগে, পুরোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তার আগে তোমাদেরকে ওয়েলকামটা জানিয়ে নিই। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome. যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, যাতে তোমরা আমার ভিডিওটা সঙ্গে সঙ্গে দেখতে পারো। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও। এটা হচ্ছে একটা বৌদি, আমি যখন আগে টিউশন পড়াতাম বৌদির বাড়িতেই, মানে যাকে পড়াতাম বৌদির বাড়িতে ভাড়া থাকতো, তো সেখান থেকে বৌদির সাথে খুব খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। তো অনেক বছর পর দেখা হয়েছে, অনেক বছর পর না মানে খুব দেখা হলেও যে খুব একটা ভালো মতো কথা হয় তা না। তো যাই হোক, ওনার হচ্ছে মেয়ে ওই যে, আর এদিকে আমার স্নিগ্ধা এখানে চিপস খেতে ব্যস্ত, আর ওই যে দেখো কুহুরানি ধেই ধেই করে নাচ করছে। এখানে তো গিয়ে কি বলবো, দুজনে তো সেই সেই মজা করেছে। তারপর চলে এলাম জেঠু বাড়িতে। এবারে যে দাদা এখানে যে খিচুড়ি রান্না করছিল, মানে দাদা বলতে হচ্ছে দাদা, দাদার বন্ধুরা, আমার জ্যাঠতো তো দুই দাদা ছিল, তারপরে আমার কাকাতো ভাই ছিল, আমার ভাই ছিল। বেশ মজা করে কিন্তু এখানে সময়টা কাটানো হয়েছে। এখানে দেখো ধেই ধেই করে নাচ করছিলাম আমি। শুধু এখানে ভয়েস ওভারটা যদি না দিতাম তোমরা যে ভিডিওটাতে মজা পেতে কি বলবো, কিন্তু ওই যে প্রচুর পরিমাণে মিউজিক বাজছে, কখন কোথার থেকে কপিরাইট দিয়ে দেবে, তার থেকে ভালো ভিডিওটা থাক, আমার স্মৃতি হিসাবে থেকে যাক, আমার ভয়েস ওভারেই চলুক। আর এই যে হচ্ছে আমার মেয়ে হচ্ছে ওর মামার কোলে, তো ওর মেয়েকে বলছিলাম খবরদার মামার কোল থেকে নামবে না, তাহলে কিন্তু মামা চলে যাবে। আর মেয়ে কিন্তু একদম নামছে না। আর এখানে বৌদি বলছে সব সবজি আমি কেটেছি। অ্যাকচুয়ালি বৌদির হচ্ছে আমাদের সাথে যাওয়ার কথা ছিল, তো এখানে হচ্ছে দাদারা যেহেতু আয়োজন করেছে যে খিচুড়ি রান্না হবে, তো বৌদি সব সবজি কাটার জন্য বাড়িতে থেকে গেছে। এবার এসে নিয়ে আমি বলেছি সব সবজিগুলো আমি কেটেছি, এখন বৌদি বলছে না না সব সবজি আমি কেটেছি। এবার হচ্ছে আবার আমি আমার বোনকে ডেকে বলছি এই বল তুই আর আমি সব সবজিগুলো কেটেছি না? বোন বলছে হ্যাঁ হ্যাঁ ও আর আমি সব সবজি কেটেছি, বৌদি কিন্তু কিছু করেনি। তো বৌদির সাথে এরকমই মজা করা হয়, খুব মজা করেছিলাম।
সেই দিনটা। আর এদিকে দাদারা খিচুড়ি রান্না করছিল, সেটা আবার আমি বলছিলাম দাদারা খিচুড়ি রান্না করছে, সব আমি বলে বলে দিচ্ছি ওরা কীভাবে খিচুড়িটা রান্না করবে, কিন্তু আদতেও তা না। যাই হোক, ভীষণ ভীষণ মজা করেছি। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তারপর একটু সন্ধ্যা সন্ধ্যা হলো, বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ভাবলাম প্রদীপগুলো আমিই জ্বালিয়ে দিই। এসে দেখি প্রদীপ আনা হয়নি, মা নাকি ভাইকে বলেছে, ভাই আনেনি। তারপর ফোন করলাম, ভাই এসে আমাকে প্রদীপ এনে দিল। এগুলো নাকি রীতিমতো মারামারি করে নিয়ে এসছে, মানে প্রদীপের এত অভাব। তো যাই হোক, তারপর হচ্ছে প্রদীপ আর জ্বলছে না। তারপর বোন এসে আমাকে হেল্প করলো প্রদীপ জ্বালানোর জন্য। আর যেহেতু প্রদীপগুলো ভিজিয়ে রেখেছিলাম যাতে অনেকক্ষণ জ্বলে, আর সেই কারণে ভেজা ভেজা ছিল বলে খুব যে তাড়াতাড়ি জ্বলে যাচ্ছিলো তা না। তারপর ফাইনালি দুই বোন মিলে প্রদীপ জ্বালিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আসল উদ্দেশ্যে। এবার দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো।
ক্যামেরাটা নিয়ে আসি। আমরা ছোটবেলায় এরকম করে ঘুরতাম জানো। সবাই প্রদীপ ধরিয়ে দিয়েছে। কালী পূজার সময় এত প্রদীপ জ্বালানো হয় না এখানে, যত না আজকে জ্বালিয়েছে লোকজন।
জানিস এখানটায় সবাই যে কলা গাছ লাগায় না, আমাদের ওদিকে কিন্তু কলা গাছ লাগায় না,
রায়গঞ্জে কেউ লাগায় না, বাড়ি সাজায় শুধু। চলো পেছনে।
বৌদিকে বলবো কি, বৌদি আমরা র্যালি থেকে ঘুরে আসলাম।
র্যালি থেকে প্রদীপ নিয়ে ঘুরে আসছি, দেখো নাই আমাদেরকে।
না, এখানটায় বলবো কি এদিকে আসলে আমরা ওদিক থেকে বাজারে গেছিলাম।
এই জিনিসটা করা হয়েছিল দাদার দোকানের সামনে। তো গিয়ে দেখি এত সুন্দর করে প্রদীপ দিয়ে সাজিয়ে রেখেছে, আর এত ভাল লাগছিল তখন দেখতে। তারপর ভাবলাম সুন্দর করে একটু তোমাদেরকে দেখাই। এখানে আবার খাবার টাবার সব দিয়েছে, বেশ ভাল লাগছিল দেখতে। কিন্তু একটা মিষ্টিও তো আমরা খেলাম না, ভুলে গেছি।
সঙ্গে সব সময় শুধু মোবাইল পারি না।
আমি না গল্প করতে সকাল থেকে সবজি কাটতে কেটে পাগল হয়ে যাচ্ছি। আর শেষ হয়
দেখো আমি কেটে কেটে আমার হাত পুরো একদম, কি মিথ্যা কথা বলে রে ভাই।
এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে তিন মূর্তি বেরিয়ে পড়লাম। বেরিয়ে একদম সোজা চলে গেলাম মন্দিরে। সেখানে গিয়ে দেখি পাড়ার সব মেয়েরা বউরা উদ্দাম নাচ করছে। এবার আমরা ওই ভিড়ভাট্টার মধ্যে নাচ না করে কি কি করেছি বলছি চলো। তার আগে বলি, সমস্ত মন্দিরগুলোতে সুন্দর করে প্রদীপ জ্বালিয়েছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আমরা কি করেছি, প্রত্যেকটা মন্দিরের সামনে গিয়ে তিনজনে মিলে খুব নেচেছি, খুব নেচেছি, ভীষণ মজা করেছি। এখানে এরা সবাই ফটোশ্যুট করছিল। এটা হচ্ছে দুর্গা মন্দির। আর আমরা কোথায় নেচেছি, ওই যে দেখতে পাচ্ছ স্টেজটা, স্টেজের ওপরে গিয়ে কি নাচ, সেই ছোটোবেলার কথা জানিস, আমি আগে এরকম করে নাচ করতাম স্টেজে। আমার বোন বলছে হ্যাঁ আমি কোকা কোলা বোকা ভোলা নাচ করতাম। এরা একটু নাচ করছে, আমি আবার একটু ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমরা সমস্ত মন্দিরের সামনে গিয়ে দেই দেই করে নেচেছি, এত নাচ করেছি, এত নাচ করেছি, এত মজা করেছি কি বলবো।
নাচ টাচ করে সোজা বাড়ি গেলাম। আর বৌদি বলছে এত মজা করছি জানো তো, বাড়িতে গিয়ে কিছু না হয়। গিয়ে দেখি ও মা, সত্যি সত্যি ভাস্তিটার পায়ের উপরে গরম খিচুড়ি পড়ে গেছে। তো যাই হোক, বাড়িতে গিয়ে খিচুড়ি টিচুড়ি খেয়ে নিলাম আর ভীষণ মজা করলাম। আর ওই বউটা এসে বলছিল সবার নাচের থেকে তোমাদের তিনজনের নাচই দেখতে বেশি ভালো লাগছে। তো আমাদের নাচও সবাই দেখছিল, আমরা সাঁওতালি নাচ, এই নাচ, ওই নাচ, কি না করেছি, পাগলামো করেছি। তো যাই হোক, ওর পায়ে সেরকম কোনো এফেক্ট পড়েনি, কারণ হচ্ছে শীতের দিন তো ডাবল ডাবল প্যান্ট ছিল, জিন্স ছিল, তার জন্য সেরকম কিছু হয়নি। তবুও তো মেয়েটা কষ্ট পেয়েছে, পড়ে গেছে, ব্যথা পেয়েছে। আর এদিকে গিয়ে লাস্টে খিচুড়ি টিচুড়ি খেয়ে বাড়ি চলে গেলাম আর ভীষণ মজা করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগের সঙ্গে।